নিরাপত্তার কথা বলে। আপনার যদি অসুখ হয়, আপনি কি শেরাটন হোটেলে রাখলে নিরাপদ বোধ করবেন, না আপনার মার কাছে থাকলে নিরাপদ বোধ করবেন? নাকি আমি শেরাটন হোটেলই বলছি, আমি আর কোনো কার্যালয়ের কথা বলছি না। তো একটা মানুষ যখন অসুস্থ হয়, অসুস্থ কেন হয় আপনারা তো জানেনই। আপনারা এমন নির্যাতন করেছেন, এমন নির্যাতন করেছেন যে অসুস্থ হতে বাধ্য হয়ে। আপনাদের কাছে থাকলে তারা নিরাপদ বোধ করে। নিরাপত্তার সংজ্ঞাটা দিয়ে দেবেন, আমরা আমাদের সংবিধানে তুলে নেব। এই হেফাজতের আইনি ভিত্তি, এই হেফাজতের আইনি ভিত্তি আমরা জানতে চাই। আমরা আসবার আগে আপনারা এই ছয়জনকে ছেড়ে দিয়েছেন বলে আমরা শুনেছি। আমরা এখনো জানি না তারা পরিবারের কাছে গেছে কিনা। তারা যেন মুক্ত পরিবেশে কাজ করতে পারে, খালি ছেড়ে তাদেরকে বাসায় আটকে দিয়ে প্রহরায় রাখবেন না। তারা যে কাজটা করতে নেমেছে সেখানে কোনো অন্যায় তো নাই, কোনো আইন তো তারা ভাঙছে না। তারা যেন মুক্ত পরিবেশে কাজ করতে পারে সেটার আমরা নিশ্চয়তা চাই। এবং এই যে এতটা দিন আটকে রাখলেন, কেন আটকে রাখলেন? কোথা থেকে এই ক্ষমতা পেয়েছেন? দণ্ডবিধির কোথায় আপনাকে এই ক্ষমতা দেওয়া হয়েছে? ক্রিমিনাল প্রসিডিওর কোডের কোথায় আপনাকে এই ক্ষমতা দেওয়া হয়েছে? সংবিধানের কোথায় আপনাকে এই ক্ষমতা দেওয়া হয়েছে? আমরা কিন্তু ওই ছয়জনকে আপনারা দুইটা গাড়ি করে নিয়ে গেছেন শুনবার পরেও এসেছি, কারণ এই সমস্ত প্রথার একেবারে চিরতরে অবসান হতে হবে। আমরা দেশের নাগরিকেরা দাসত্ব দিয়ে এই এই দেশে থাকবো না। আপনারা আমাদেরকে দাস মনে করেন? যখন ইচ্ছা বাসা থেকে তুলে আনবেন, যতদিন ইচ্ছা আটকে রাখবেন, তারপর আমাদেরকে নুডলস খাওয়াবেন, পোলাও খাওয়াবেন, আর মুরগি খাওয়াবেন, আর ডিম খাওয়াবেন, ওইটা আবার পত্র পত্রিকা দেবেন। কার টাকায় খাওয়ান এগুলো? আমাদের টাকায় তো খাওয়ান। এগুলো খাওয়ানো বন্ধ করেন। আপনার কাছে এসে খাওয়ার আমার দরকার নাই। আমরা জনগণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোমুখি কোনোদিনও হতে চাই না। আমাদের নিরাপত্তার প্রয়োজনে আমরা আপনাদের কাছে আসবো। আপনারা আমরা অনিরাপদ, এই গায়েবী একটা আওয়াজ কোথা থেকে পেয়ে গিয়ে আমাদেরকে বাসা থেকে তুলে আনবেন? এই আইন কিন্তু আপনাদেরকে দেওয়া হয় নাই, এই ক্ষমতা আপনাদেরকে দেওয়া হয় নাই। হাসপাতালের চিকিৎসক বলছে তিনি অসুস্থ, অনেক রাজনৈতিক নেতাকে ধরে জেলে নেন, তাদেরকে সারা জীবন পিজি হাসপাতালে রেখে কাটায় দেন, আর এখানে মার খাওয়া বাচ্চাগুলোকে আপনারা পর্যন্ত চিকিৎসা নিতে দিলেন না। এইরকম আইন শৃঙ্খলা বাহিনী তো আমরা চাই না। আমরা চাই সেরকম আইন শৃঙ্খলা বাহিনী যারা আমাদের কথা শুনবে। আজকে রাস্তার ওই পারে দাঁড়িয়ে অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইয়েরা আমাদের কথা শুনছেন। আগামীকাল আমি একটা কাজের জন্য আপনার কাছে আসবো, আপনি আমাকে সেই সেবা দিবেন তো? আপনারা বাংলাদেশ পুলিশ হবেন, আপনারা Awami League police, B N P police, Jatiya party police হবেন না, আপনারা বাংলাদেশ পুলিশ হবেন, এটাই আমরা চাই। এবং আমরা খুশি হই নাই যে আপনারা তাদেরকে গাড়ি দিয়ে পাঠিয়ে দিয়েছেন, আমরা একটু করে স্বস্তি পেয়েছি। আমরা তখনই খুশি হব যখন সকল শিক্ষার্থীদেরকে আপনারা মুক্তি দেবেন। আসলে খুশি তারপরেও হইতে পারবো না, কারণ খুশি হওয়ার পরিবেশ তো রাখেন নাই। এতগুলো তাজা প্রাণ কেড়ে নিয়েছেন, এই ক্ষত আমাদের আর কোনোদিন সারবে কিনা, কোনোদিন আমরা এই ক্ষত থেকে উঠতে পারবো কিনা তা জানি না। আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা বাংলাদেশ পুলিশ হয়ে কাজ করবেন, আপনারা কোনো শিক্ষার্থীকে আর আটক করবেন না, আর একটা গুলিও কোনো শিক্ষার্থীর বুকে, কোনো জনতার বুকে দেবেন না, এবং সকল শিক্ষার্থীকে অবিলম্বে মুক্তি দেবেন। ধন্যবাদ।
পুলিশ বাহিনী কি রাজাকার? আমরা কিন্তু নিরস্ত্র, মেরে ফেলেন, না থাকতে পারলে এভাবে গুলি ছুড়বেন না। আমরা কারো না কারো সন্তান, আপনার ঘরও সন্তান, এটা আমাদের মাথায় রাখতে হবে। এভরিওয়ান, এভরিওয়ান, এটা আপনার লড়াই, এটা আমার লড়াই, এটাই বাংলাদেশের লড়াই। আমরা বাংলাদেশ, আমি বাংলাদেশ, আপনি বাংলাদেশ। এভাবে বাংলাদেশ হয়ে শুধু নিজেদের ফেস ভ্যালু বাড়ানোর জন্য কাজ এখানে করতে কেউ আসবেন না। যারা যারা এখানে আমরা অবস্থান করছি, তারা প্রত্যেকে যে একটা অধিকারের জন্য আসছি, যে দায়িত্বে আসছি, যে কাজে আসছি, আমরা সেই কাজের দিকে উদ্যুক্ত না হয়ে এভাবে সবাই শুধু মিডিয়ার সামনে কথা বলার জন্য আসিনি। যাদেরকে আটক করা হয়েছে তাদের মুক্তির দাবির জন্য, কারণ যাদেরকে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হয় নাই তারাও কিন্তু আমাদের ভাই, আমাদের ভাই। যাদেরকে এখন পর্যন্ত আটক করছে বাংলাদেশের পুলিশরা, আমি পুলিশদেরকে বলবো, আমি এই প্রশাসনকে বলবো, যারা এখন পর্যন্ত আটক করছেন তারা কিন্তু আপনাদের ছেলে মেয়ে, আমরা কিন্তু আপনাদের ছেলে মেয়ে, আমরা কিন্তু আপনাদের দিকে কোনো গুলি ছুড়ি নাই, আমরা কিন্তু আপনাদের দিকে কোনো বোমা ছুড়ি নাই, আমরা কিন্তু আপনাদের দিকে কোনো ধরনের কোনো অবনয় হোক, আপনাদের ক্ষতি হোক, এমন কিছু আমরা করি নাই। আমরা সাধারণ ছাত্রছাত্রী, দয়া করে আমাদের দাবিটা থেকে আপনারা এইভাবে করবেন না। আপনাদের জন্য আজকে বাসায় আমরা শান্তিতে ঘুমাতে পারছি না। আপনারা কি রাজাকারদের সাথে হাত মিলিয়েছিলেন? না। আপনারা কি রাজাকার? পুলিশ পুলিশ বাহিনী কি রাজাকার? না। তাহলে রাজাকারের আমলে যেমন বাসায় ঘুমাতে পারলাম না, আজকে কেন ছাত্র ছাত্রী হয়ে আজকে কেন ছাত্র ছাত্রী হয়ে আমরা কেন বাসায় আজকে ঘুমাতে পারছি না? আপনারা আমাদের ফোনটাকে নিয়ে বাবা যেভাবে নাজেহাল করছেন, বেটার দেন যত স্টুডেন্ট আছে সবার বুকে রক্ত দিয়ে দিই, গুলি করে মেরে ফেলেন, প্রত্যেকে রক্ত দিয়ে দিই। দেখেন আমরা কিন্তু নিরস্ত্র, মেরে ফেলেন, আমরা আপনাদের দিকে কেউ অস্ত্র তুলবো না। আপনারা এই দেশের সম্পদ, একইভাবে আমরা এই দেশের সম্পদ। আমরা ছাত্র ছাত্রীরা এই দেশের সম্পদ, আমাদের নিয়ে অন্যরা হাসাহাসি করছে। আজকে এই দেশের যে পরিস্থিতি, আপনাদের জন্য, আপনাদের ভুলের জন্য দয়া করে আপনারা আমাদের আমাদের সাথে থাকেন, না থাকতে পারলে এভাবে গুলি ছুড়বেন না। আমরা কারো না কারো সন্তান, আপনার ঘরও সন্তান। আমাদের সামনে পরীক্ষা, যাদেরকে আপনারা উঠিয়ে নিয়েছেন তাদের পড়াশোনাও আছে। যারা নেমেছিল এই রাজপথে তারাই দেশকে ভালোবেসে নেমেছে, অন্যায় করেনি। আপনারা যদি আপনাদের পুলিশের পোশাকটা পরতে পারেন দেশকে রক্ষা করার জন্য, তাহলে আমরা কেন দেশের রক্ষার্থে নামতে পারবো না এই রাজপথে?
আপনারা কেমন রক্ষা করছেন? গুলি করে আপনারা কেমন রক্ষা করছেন? আমাদেরকে মেরে। বর্তমানে আমরা আসলে, আমার সকলের কাছে প্রশ্ন, আমি বর্তমানে কার কাছে বিচার দিব? নালিশ দিব কার কাছে? সরকারের কাছে? সরকারকে বলছি, আমার কথা না, প্রত্যেকটা স্টুডেন্টের কথা। সরকারকে বলছি, সরকার যদি আজকে যদি বলে এই পুলিশরা একটা গুলিও ছাড়বে না, স্টুডেন্টদের বুকে একটা গুলিও চলবে না, তাহলে অবশ্যই আজকে গুলি চলতো না। তাহলে আজকে কেন গুলি এভাবে চলছে? সরকারের একটা ইশারাই তো আজকে সবকিছু বন্ধ হতে পারে। সরকার কেন চুপ করে আছে? সরকার কি বলতেছে, কান্না করছে, বলতেছে তার স্বজন হারার বেদনা। আরে বাবা, আপনি তো আজকে স্বজন।